বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের অসম্ভব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। একটা ডিজাইনের মধ্যে তিনটা টোটাল কালার থাকবে, একটা একটা করে এখন খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ব্লুটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা ডিজাইন, কালামকারি প্রিন্টের এখানে একটা সিল দেওয়া আছে। দেখেন এত সুন্দরভাবে হচ্ছে প্রিন্টটা করা আছে কলকা প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার একদমই আপনার কড়া ব্লু কালার যেটা আছে ওইটা আর বিস্কিট কালার কন্ট্রাস্ট। এর পেছনে এটা হচ্ছে আপনার সেলোয়ারটা পেয়ে যাবেন, অ্যাডজাস্ট করা আছে। আর কামিজের front side back side same to same হবে। সেলোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে প্রিন্টের, আর দোপাট্টাটা পেয়ে যাবেন হচ্ছে বিস্কিট এবং হচ্ছে ব্লু কালার কন্ট্রাস্টের মধ্যে। খুবই বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এগুলো দেখেন খুবই সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে দোপাট্টার হচ্ছে দুই সাইডে, আর মাঝখানে হচ্ছে একটু স্টেপ স্টেপ করে হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে। এত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি প্রিন্ট। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মেরে দ্রুত হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ইনবক্স করে ফেলবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার এবং বিস্কিট কালার কন্ট্রাস্ট, অসাধারণ সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকারভাবে হচ্ছে কলকা প্রিন্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার আপনার সেলোয়ার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সেলোয়ারটা। অনেকে কিন্তু সেলোয়ারের কাপড় দিয়ে হচ্ছে কামিজ বানিয়ে ফেলে, একদম সেম টু সেম কাপড় দেওয়া আছে। সেলোয়ারের ঠিক যতটুকু কামিজের ঠিক ততটুকু একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে ভিউয়ার্স। এখন হচ্ছে এটার হচ্ছে আপনার দোপাট্টাটা খুলে দেখাই দিব। খুবই বড় দোপাট্টা পেয়ে যাবেন এগুলা। আর এগুলা কালার কম্বিনেশন এত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে ড্রেসগুলো। মাত্র এগারোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন খুবই সুন্দর দোপাট্টা, খুবই বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন এটার সাথে, অনেক নাইস। ভালো লাগলে স্ক্রিনশট মেরে হচ্ছে আপনার ইনবক্স করে ফেলবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স। এখন হচ্ছে লাস্ট কালারটা দেখাবো। দেখেন এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে মেরুন এবং হচ্ছে বিস্কিট কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদমই ফ্রি সাইজ সালোয়ার কাপড় দেওয়া আছে মেরুন কালার এবং হচ্ছে আপনার বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে। কালার কম্বিনেশনগুলো কিন্তু একদমই জোস, নিয়ে নেবেন। এগুলোর প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে এখন ইনবক্স করে ফেলবেন। আর ভিউয়ার্স এটা দোপাট্টাটা খুলে দেখাই দিব লাস্ট যে আপনার কালারটা দোপাট্টা আছে। দেখেন ভিউয়ার্স এটা হচ্ছে এটা দোপাট্টা, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে পুরো ওড়নাটাতেই। সাইডে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, মাঝখানে হচ্ছে একটু স্টেপ স্টেপ হচ্ছে আপনার ডিজাইন করে দেওয়া আছে। ভালো লাগলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে জানাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।